Good evening everyone, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে সপ্তমী, তো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। আমরা আজকে পাড়ার ঠাকুরগুলোই দেখবো। আমি আর মাসি আছি আমার সাথে। আসো, রেডি হয়ে গেছে। এই যে মাসিও রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও সবাইকে। তো এই যে মাসি আর আমি বেরোবো। ঈশানদেরকে ওদের যাবে না, ওরা দুদিন মানে কালকে বেরোবে, আজকে আর ওদের ইচ্ছা নেই বেরোনোর। তো সেই জন্য এই যে আমার এটা, এই যে ড্রেসটা পরে নিয়েছি আমি, এই যে মাসি আর আমি দুজনে রেডি হয়ে। তো এই আমাদের এলাকার সব ঠাকুরগুলো যাই, একটু ঘুরে আসি, একটু ঠাকুর দেখে আসি। চলো তোমরাও চলো আমাদের সাথে, তোমাদের সাথেও দেখবো। তো চলো বেরোনো যাক। এখন বাজে নটা, নটার সময় বেরোচ্ছি আমরা।
তো এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, যেটা একদম আমার বাড়ির সামনে, আমাদের পাড়ায় যেটা হয়েছে সেটা একটা থাইল্যান্ডের বুদ্ধ মন্দির বানিয়েছে আর কি, বুদ্ধ মন্দির খুব সুন্দর বানিয়েছে। এ দেখো, আর চারিদিকে খোলা, আর মাথাটা এরকম মানে ওই যে মন্দিরের মতন আর কি করেছে, যেরকম হয় মন থাইল্যান্ডের মন্দিরগুলো। খুব সুন্দর হয়েছে ভেতরটা, আর ঠাকুরটাও এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি সুন্দর ঠাকুরটা হয়েছে, তো খুব ভালো হয়েছে। কালকে সকালে আমরা এখানেই অঞ্জলি দেব। তো চলো এরপর পর আমরা হেঁটে হেঁটে বাকি ঠাকুরগুলো দেখি।
আসো আসো, কোথায় সুন্দর করেছে না প্যান্ডেলটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে ডিজাইনটা, হ্যাঁ ভেতরে কাজ করা।
সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এদিকে ফাংশন হচ্ছে, এখানে ফাংশন হচ্ছে।
ভরে যাবে, কারণ তার ছেলে বা মেয়ে কেউই এবছর ছুটি পায়নি, যে কারণে আসতে পারেনি। আমার এক বোন থাকে কানাডাতে, আমি যখন এখানে এসেছিলাম প্রকাশদা ছিলেন দাঁড়িয়ে।
পা ব্যথা করছে না তো? পা ব্যথা করছে না তো? পা ব্যথা করছে না তো? ঠাকুর দেখতে গেলে তো হেঁটেই দেখতে হবে বলো, না হলে কি করে ঠাকুর দেখা যায়? হেঁটে হেঁটেই ঠাকুর দেখতে।
যা রাস্তায় ভিড়, এখন এগারোটা বাজে। চলো আরো দুটো তিনটে দেখে তারপরে চলে যাবো। আসো, এখানে জলের ফোয়ারাও করেছে।
বাড়ি গিয়ে কালেকশন করবো, চলো। হ্যাঁ, আকাশে যাওয়া ফটো তুলবো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই যে, এই যে বাবা, এই যে টুকি।
জলের এটা খুব ভালো করেছে না, সুন্দরই করেছে। চলো নামি, দেখে নামো, দেখে নামো, আস্তে করে নামতে পারবে? আস্তে।
আর এখানের প্যান্ডেলটা এত সুন্দর করেছে, তো এখানে দেখলাম লাইন, এখন লাইনে দাঁড়াতে হবে।